হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো একাদশীর দিনে আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে কিছু লোক আসার কথা, মানে আমার কাকি শাশুড়ি, ছেলে, বউ, ওরা পাঁচজন। তো ওর জন্যই এই যে রান্নার আয়োজন করছি। একেবারে সকালে উঠেছি, ঘরদোর মুছে সব কিছু কাজ করে, একাদশী তো বেশ কিছু সব অনেক কিছুই করতে হয় পরিষ্কার, তো ওগুলো সব করেছি। তারপর ওই যে তাড়াতাড়ি রান্নার আয়োজন করছি, কারণ ওরা ট্রেনে আসছে। মোটামুটি 10টা 10:30টার মধ্যে চলে এসেছে। তো ওর জন্য ওরা এসে খাবে, তার জন্য আমি সকালে করেছিলাম পুরি আর একটু ভাজা করেছিলাম। তারপর ওই যে রান্নার আয়োজন, এদিকে বাজারে এসেছে। তারপর ওদিকে কিছুটা রান্না করে ওই যে মা পুজো দিয়েছে ওখানে গেছি, যে একটু ঠাকুরকে ভক্তি দিয়ে একটু প্রসাদ মুখে দিয়ে আসি। এই যে আমার প্রসাদ, একাদশীর খাবার। তো এখন এইটুকু খাবো, আবার সেই রাত্রে হয়তো একটু কিছু মুখে দিতেও পারি। এটা হচ্ছে সাবু মাখা বাদাম দিয়ে। আর ওই প্রসাদ খেতে এসেছি, তারপর ওই বন্ধন স্যার এসেছে, তারপর ওই যে স্যারকে টাকা আমি দিয়ে গেলাম যে বইটা নিয়ে আসি, মার ওখানে আছে, তো বইটা নিয়ে আসি লেখার জন্য। পুচকুকে নিয়ে যাচ্ছি। তো ওই যে পুচকুকে তারপর ঘুম পাড়িয়ে দিলাম। ওর শরীরটা খুব খারাপ, ডাক্তার দেখিয়ে এসেছে আজকে। সর্দি লেগেছে, নাক দিয়ে বেশ জল পড়ছে, তো একটু একটু কাশিও হচ্ছে। তারপর যে আবার রান্নাটা কমপ্লিট করা হলো। তো ওদিকে পুচকুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে গ্যাস দিতে হবে, তো ওর জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাটা দেখে তারপর ওর মাকে ফোন করেছি যে গ্যাসটা দিয়ে যা, ওকে আমি গ্যাসটা দিয়ে দিই। তো ওই যে ওদেরকে খাবার দেওয়া হচ্ছে। তো যদিও খুব বেশি ভিডিও করতে পারছি না, কারণ কাজগুলো করতে হচ্ছে, আর একা একা করতে গেলে সব কাজ তো ভিডিও করব নাকি কাজ করব, তারপর এত লোক, তার মধ্যে আমি একাদশী আজকে উপোস, তো সব মিলিয়ে একটু চাপ। তারপরে যে পুচকু তো হ্যাঁ আমাকে ছাড়া ঘুমোয় না, খায় না, ওর শরীরটা খুবই খারাপ। ওই যে ওকে গ্যাসটা দিয়ে দিচ্ছি। ওর মা দিতে নিয়েছিল গ্যাস, মানে যখন জেগেছিল এটা ধরে ওটা ধরে, মানে কিছুতেই দিতে দেবে না, ও নিজে দেবে কি করছে না করছে, ওই যে ঘুমোচ্ছে, আমি গ্যাসটা দিয়ে দিচ্ছি। মানে আমার কাছে খুব লক্ষ্মী ছেলে হয়ে থাকে, মানে কেন জানি না ওদের কাছে অতটা ও ভালো থাকে না। তারপর যে সব কিছু গোছানো, সেই ভোরবেলা উঠেছি, এত পাতা পড়েছে বাড়িতে, সব ঝাড় দেওয়া গোছানো এটা সেটা। ওই যে ওরা সবাই ঘুমিয়েছিল দুপুরবেলা, কাকি শাশুড়ি ওরা, দাদা ভাই। তো তারপর আবার বিকেলে ওই যে সব কিছু ঝাড় দেয়া, মানে একটু বসবো সেই উপায় নেই। যদিও শরীরটা কোনো ব্যাপার না, উপোস থাকলেও আমার কোনো ব্যাপার না, আমি থাকতে পারি। তো এই যে সব কিছুই পরিষ্কার। তারপর মেয়ে বলছে একটু খিদে পেয়েছে, বিকেলে ঘুমিয়ে উঠেছে, তো ওই যে একটু মুড়ি আর মিষ্টি দিলাম খেতে।